যে আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এইখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে ছুরি তারা থেকে নিয়ে আসলো তাদের হাতে ছুরি আগে থেকে ছিল আমি খান যদি থাকতাম আমাদেরও তো পেটের মধ্যে একটা ছুরি তো সরকারের সাথে আমাদের কোন বিরোধ নাই মুখোমুখি অবস্থানও নাই কারণ এই সরকারের যে উপদেশটা সবচেয়ে ডেডিকেটেড কে নাহিদ ধরেন মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এই আছে দিন মার খেয়েছে বছর পরে ডাকসুর ভিপি হয়েও ক্যাম্পাসে যে কয়বার মার খেয়েছি অনেক উপদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফ আমাদের সহ আন্দোলনকারী আর অনেকে মাফুস সবাই আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহকর্মী একসাথে এনআরসিসি এর বিরুদ্ধে আন্দোলন করছি ডাকসুতে নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমি যা শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফেজে ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ আছে কিছু হচ্ছে মৌসুমী নেতা শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনই করার জন্য 18ই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই এক দফার এই জাতির মুক্তি নাই হাসিনা বিশ্বাস হয়ে গেছে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এরকম